শিক্ষাব্যবস্থাকে আরও উন্নত করে তুলতে মায়ের আঁচল প্রকল্পকে কেন্দ্র করে অনুষ্ঠানের আয়োজন করা হলো রতুয়া 2 নম্বর ব্লকের আড়াইডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের পাশাপাশি পঠন পাঠনকে কিভাবে আরও উন্নত করা যায় সেই সমস্ত বিষয় তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আড়াইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান মহিতুন খাতুন বিবি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস মিশ্র ছাড়াও অন্যান্যরা। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কিভাবে আরও এগিয়ে যেতে পারে, Malda জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি রতুয়া 2 নম্বর ব্লকের একমাত্র এই আড়াইডাঙ্গা প্রাথমিক বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন প্রান্তের ছাত্রীদের মায়েদের নিয়ে শিক্ষাঙ্গন আরও উন্নত হোক, শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হোক, সেই সমস্ত পরিকল্পনা রয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
স্বদেশ আমার স্বপ্ন, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন।
সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং।
প্রকল্পটা খুব স্বপ্নের প্রজেক্ট এবং সম্পূর্ণ সহযোগিতা করবেন এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সামান্য বক্তব্য এখানে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে। এতক্ষণ ধরে তিনি আপনাদের সামনে মায়ের আঁচল যে প্রকল্প সে
আমাদের আজকে গোটা Malda ডিস্ট্রিক্টে যে 15টা ব্লক আছে, এই 15টা ব্লকের মধ্যে আমাদের ব্লককে এই যে আমাদের মায়ের আঁচল প্রকল্পটা শুরু হলো গোটা জেলায়, তার মধ্যে আমাদের আয়ডাঙ্গা গার্লসে এই মায়ের আঁচল প্রকল্পটা আজকে শুভ উদ্বোধন হলো।
কি উদ্দেশ্য নিয়ে এটা করা হচ্ছে?
এটা হচ্ছে সামগ্রিক শিক্ষা ব্যবস্থায়, আমাদের টোটাল শিক্ষা ব্যবস্থায় মাদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করা এবং তাতে বাচ্চাদের মান উন্নয়ন থেকে আরম্ভ করে পড়াশোনার পরিকাঠামো থেকে আরম্ভ করে সব কিছুতে মাদেরকে ইনভলভ করা, যাতে আমাদের আগামী দিনে শিক্ষা ব্যবস্থাটা আরও মাদের সহযোগিতায় আরও উন্নত থেকে উন্নততর হয়।
রতুয়া 2 নম্বর ব্লকে কেবলমাত্র আড়াইডাঙ্গা
আয়ডাঙ্গা রতুয়া 2 ব্লকের এই আয়ডাঙ্গা গার্লসই আমাদের রতুয়া 2 ব্লক থেকে প্রতিনিধিত্ব করছে।
আজকে এই অনুষ্ঠান কি প্রতিটা ব্লকে হচ্ছে নাকি?
না, এই অনুষ্ঠান আমাদের আয়ডাঙ্গা রতুয়া 2 ব্লকের আয়ডাঙ্গা গার্লসে এই প্রথম হচ্ছে, কারণ 15টা ব্লক নিয়ে এই প্রোগ্রামটা গোটা জেলায়। এবার আড়াইডাঙ্গা গার্লসই রতুয়া 2 ব্লক থেকে চান্স পেয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তাপস মিশ্র, আমি আয়ডাঙ্গা গার্লস প্রাথমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আয়ডাঙ্গা চক্র।